কি নিরঞ্জন, মুই সবে বুঝিছু তোর বেটার হলো কি সমস্যা। তোর বেটা হলো গেম পাগলা। কয়দিন আগত তোর নুনের জায়গায় চিনি আনি দিছিল।
হ্যাঁ বাবা, হ্যাঁ। হ্যাঁ, লবণে তে নাই, বাউটাক কং তো লবণ আনিবেন না। হরি রে, হরি। হরি রে! এই চেংড়াটা কুত্তি গেইছে, তালের সময় বাড়িত উয়ার নাগালে পাবু না। এই চেংড়াটা কোটে গেইছে? আগে দি, হামার না বাউটাক দেখছিস?
হ্যাঁ, হামার বাবু না এদি গেল বোধহয় খেলা খেলেবার না, মোবাইল ধরিয়া নে।
ও, তাহলে ঠিক বোধহয় গেম খেলে গেছে, হ্যাঁ না?
হ্যাঁ।
হরি, হরি।
কেনে মা ডেকাছিস?
হ্যাঁ, তুই এটে বসি গেম খেলে ধরছিস? মুই তোক গোটা টাড়িখানে খুঁজি বেড়াছুং।
কেনে তে মা ডেকাছিস?
সামনাতে দোকান যা কেনে, লবণ ধরি আয় কেনে।
এলা মুই গেম খেলাছো, মুই পরে যাম এলা, তুই যা এলাই। মুই যাছো।
তাড়াতাড়ি আয়, মুই তোকারি চড়ে দিছুং।
আরে হরি, তোক যে তোর মা কতক্ষণে কইল নুন আনিবার, তুই এলাও গেম খেলাছিস বসিয়া।
মোর তো এক ফোঁটা মনে নাই। দোকান যাবো তো, চল।
চল, মোরও দরকার আছে, চল।
এলা না পায় খেলেবার আর হচ্ছে খেলেবার।
আরে, তুই এলাও গেম খেলাছিস, আরে। বোকাচোদা, তোক সেলাই কলুং বলে, আরে গেম খেলের না নাই রে, গেম খেলের না নাই, চল, আগত চিনিটা আনি দেই। তা আবার তুই আর চল বোকাচোদা, চল, উঠ। বোকাচোদা। কেমন বোকাচোদা রে তুই? এলাও গেম খেলাছিস, একবার পড়লো তাও শিক্ষা হলো না রে।
আরে, আর একটা পিঠ আছে, এটা হলে না হয়ে যাচ্ছে।
চল রে, চল, বোকাচোদা।
ইলা কেমন চেংড়া রে ইলা রে? হ্যাঁ? আজিকালকার চেংড়া ইলা, ইলা কি যে শালা মোবাইলত পাইছে, রাস্তাঘাটও না দেখে শালা, গাড়ি ঘোড়া যাছে। এত বেল বাজাছে ইলা চেংড়া, তাও কানত না শুনে রে, কি যে ইলা শালা মোবাইলত পাইছে। এই চেংড়া, আবার শুনো তো, শুনো, শুনো, শুনো।
এ, দেখ তো কি কথা, দেখ তো, চল তো। কি কাকা? কি হল কাকা?
আরে এত বড় চেংড়া এগুলা, তোমরা সারাদিনটা মোবাইলত খালি গেম খেলে কাটাছেন, আরে? হ্যাঁ, রাস্তাঘাটত এং করি চলেন, গাড়ি ঘোড়াও না দেখেন। আরে রাস্তাঘাটত তো অং করি না দেখেন গাড়ি ঘোড়া রে, তোমরা কোন দিন যে কি হবে একটা দুর্ঘটনা, হ্যাঁ? রাস্তাঘাটটা তো ভালো করে দেখি শুনি কোনো চলিবেন। এ গেম টেম খেলা বাদ দাও।
শালা এলাও গেম খেলাছিস।
কি নাগিল রে?
এ চল বোকাচোদা, চল।
কি হলি? কি নিবু?
কি রে বোকাচোদা, কি নিবু রে?
আরে, মোক যে কি নিবা কইল রে? পাতি, পাতি।
আরে বোকাচোদা, তোক কল চিনি, তুই কছিস পাতি। এ চিনি, চিনি।
কি নিবেন রে? ঠিক করি কও না, কাহো কছে পাতি, কাহো কছে চিনি।
পাতি।
আরে বোকাচোদা, তোর মা কল চিনি, তুই কছিস পাতি, কি রে বাল, কি তুই ভুলি গেছিস নাকি গেম খেলাইতে খেলাইতে?
কাকা, চিনিয়ে দে দে।
চিনি দিম?
আরে দে, দে, চিনিয়ে দে।
হ্যাঁ, নে, চিনি।
দেখ রে, পয়সা দেখ। চল রে।
কি কাস্টমার আসিল রে, দুপুর তালত শালা বস্তু খাবার এই ডাকে হারে শালা চিনি নিল আর টাকা দিল খালি খাড়া। হ্যাঁ, এইলা ভালো না হয়।
আরে, তুই যা, চিনিটা নিগি দিয়ে আয়, মুই বাড়ি যাও। এ, যা রে, যা।
এ, দাঁড়া, দাঁড়া, আরো না গেম খেলাম রে, চিনিটা দিয়ে আইসি।
এ, মুই আর না খেলাও রে তোর সাথে গেম রে।
চল।
যা রে, যা, মুই তোর সাথে আর গেম না খেলাও রে, তুই যা, বাড়ি যা, মোর বাড়িত গাইল যাবে না রে, মুই ভাত খাম।
মা, মা! মা, মা!
বাউ, বাউ, তুই এলা শুনি আসলু?
হ্যাঁ, নে, নে, তোর না চিনি।
আরে, এইটা তুই কি আনিল? তোক আনি কছুং নুন, আনছিস তুই চিনি। তোর মোবাইলের নেশাটা অতিরিক্ত হয়ে গেছে না? দে তো তোর এখন মোবাইল দে, তোর মোবাইলের নেশাটা অতিরিক্ত হয়ে গেছে না? তোরে, আয় তো এখন, ইয়ে বেশি ইয়ে হয়ে, নড়ি খান করে গেলে।
মা,
এ, হ্যাঁ? খাওয়া গিলা।
বেশি, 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 বেশি হয়ে গেল না? মুই এইটা ছাওয়াক নিয়াতে কি করিম? সারাদিন এতে মোবাইলটা আর মোবাইলটা। যাং তো যাং, ইয়ার একটা ব্যবস্থা করি নাগবে। ইয়ার একটা এত গেম খেলার নেশা। তুই এটা কি করেছিস রে?
ও, পাটা বাড়ি ছাগল গিলা পড়েছে, তাই দেখেছুং রে। বস।
কি করবু মাই, মানসিগুলা এমন একে নেসকেটা, একে কইলেও ছাগল বাঁধে না, জানিস?
কেনে কত আর পিটাবু কত?
মুই যাং তে এলা, হ্যাঁ, তুই ছাগল পিটিয়া।
বস কেনে গে কোনে কে, কেনে করি বেড়াছিস?
মাই, মোর ছাওয়াটাক আজি ডাঙাসুং, জানিস? কোটেতে গেল, ডাংডুং খেয়া দেয়া, ছাওয়াটাক কোনে খুঁজং।
কেনে তে গে এং করি ছাওয়াটাক ডাঙাসিস?
ছাওয়াটাক নিয়ে এলা কি করং কত? ছাওয়াটাকে সারাদিনটা ওই গেম নিয়ে পাগলা। ছাওয়াটাক আনি কছুং নুন, আনিছে চিনি।
ও, এমতনে হইছে গেম পাগলা? তুই একটা কাজ করিস, মংলু কবিরাজের বাড়ি যাইস। ওর যায় তোর বেটার কথা কইস। মুইও গেছিনু মোর বেটার জন্য মাই।
চল তো তে একদিন মোকও দেখে আন তো বাড়িটা, মংলু কবিরাজের বাড়ি।
ওঠে, ওই শনিবার আর মঙ্গলবারে যাবার নাগে।
কিছু কি নিয়ে যাবার লাগবে?
কিছু নিগি না নাগে। প্রথমে খালি যাবু, যাইয়া দেখিবো তোর বেটা।
অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন। শালা 7 দিন থেকে বসি আছে, একটা মুরগি পাস না, কি ব্যাপার?
বাবা, চল তো একটু যাই।
কোটে যাবো?
মুই তো কোটে নিয়ে গেছং, চল কেনে। বাবা, বাবা।
অলখ নিরঞ্জন। কি ভক্ত?
মোর ছাওয়াটা বাঁচাও, বাঁচাও বাবা, মোর ছাওয়াটা বাঁচাও।
উঠ ভক্ত, উঠ। কি হইছে তোর মনের বাসনা মোক খুলি ক, খুলি ক, উঠ। তোমার কি হইছে ভক্ত, খুলি কও। কার কি হইছে কও।
বাবা, দেখো তো মোর ছাওয়াটার কি হইছে বাবা।
আয় ভক্ত, আগে আয়। অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, মুই সবে বুঝিছু তোর বেটার হলো কি সমস্যা। তোর বেটা হলো গেম পাগলা। কয়দিন আগত তোর নুনের জায়গায় চিনি আনি দিছিল।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন। অলখ নিরঞ্জন। তোমার বেটা এলা খুব সুস্থ হয়ে গেছে, তোমার এলা আসির পারেন।
ভক্তি দে বাবা, ভক্তি দে।
যাও।
মা, মোর বকশিসটা দিয়া দাও।
হ্যাঁ বাবা, ভুলি গেছি, ভুলি গেছি। নাও বাবা।
অলখ নিরঞ্জন। 7 দিন পরে মাত্র 120 টাকা কামাই। এই, তাও চলি যাবে। অলখ নিরঞ্জন।